ছুরি দিয়ে দেখেন সে কোথা থেকে কাটছে, এখান থেকে সে টান দিয়ে আমার এই ঠোঁটের এখানে কিন্তু অলরেডি এখনো এই 4 মাস পরেও কিন্তু আমার ঠোঁটের এখানে সেন্স নাই।
হরর সিনেমাকেও যেন হার মানিয়ে দিবে রয়া তাসনিমের সঙ্গে হওয়া এই নির্যাতন। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ওই বসার টুল দিয়ে যখন সে আমার মুখে মারছে তখন আমার এই নাক, মুখ, চোয়াল এগুলো সব ভেঙে গেছে।
ফেসবুকের পরিচিত রয়া তাসনিম এবং তার হাজবেন্ড rony, যিনি অ্যারাবিয়ান বোরখা কালেকশনের মালিক। মাত্র কয়েক মাস আগেই তাদের দুজনের বিয়ে হয়েছিল ঘরোয়াভাবে। গতকাল থেকেই রয়া তাসনিমের এই ঘটনাটি ফেসবুকে বেশ ভাইরাল হয়েছে। তিনি তার নির্যাতনের পরবর্তী কিছু ছবি পোস্ট করেছেন, যার পরে ফেসবুক জুড়ে হইচই শুরু হয়ে গিয়েছে। তিনি তার একটি পোস্টে উল্লেখ করেন, আমি আসলে লজ্জায় এতদিন কাউকে কিছুই জানাইনি। তিনি তার প্রথম হাজবেন্ডের সাথে ডিভোর্স হওয়ার পরেই এই দ্বিতীয় বিয়েটি করেছেন। তার দ্বিতীয় স্বামী যে তার সঙ্গে এমন কাজ করতে পারে, এই লজ্জাতেই নাকি তিনি এত বড় অত্যাচার হওয়ার পরেও কাউকেই কিছু জানাননি। 2024 সালের এপ্রিল মাসের 10 তারিখেই নাকি তার স্বামী তাকে খুন করার চেষ্টা করে। ছুরি দিয়ে কাটা হয় তার চেহারা, ড্রেসিং টেবিলের ভারী কাঠের টুল দিয়ে তার মুখে আঘাত করা হয়। হাতে নাকি চেন পেঁচিয়ে এসেছিলেন তার স্বামী তাকে ঘুষি মেরে মাথা ফাটানোর জন্য। আর তার স্বামী এতটাই নির্দয় যে তার চেহারাটা বীভৎস করে দিয়েছে, থেতলে দিয়েছে তার পুরো মুখ। তাকে এতটাই নৃশংসভাবে নির্যাতন করা হয়েছিল যে তার মাথার হাড্ডিও বের হয়ে গিয়েছিল। তিনি এটাও বলেন, তার স্বামীর অনেক টাকা, যার কারণে তিনি নাকি পুলিশের কাছে গিয়েও কোনো হেল্প পাননি। rony নাকি তার পাওয়ারের বলেই পুলিশের হাত থেকে ছাড়া পেয়ে গেছে, এখনো নাকি তার ট্রিটমেন্ট চলছে। এইসব ঘটনা আর ছবি দেখার পরে অনেকেই তাকে সান্ত্বনা দিচ্ছেন, নতুন করে এগিয়ে যাওয়ার জন্য তাকে উৎসাহ দিচ্ছেন। তিনি একটি লাইভে এসেও তার স্বামীর এই নির্মম অত্যাচারের কথাও বর্ণনা করেছেন। সেখানে তার মুখ দেখলেই বোঝা যাচ্ছে তার চেহারাতে কিভাবে ছুরির আঘাত করা হয়েছিল, দাগ এখনো স্পষ্ট। একটি মানুষ কি করেই বা তার স্ত্রীর সঙ্গে এমন বাজে আচরণ করতে পারে? অনেকেই অ্যারাবিয়ান বোরখা কালেকশনের মালিক রনির শাস্তি কামনা করছেন, তাকে যেন কঠোর শাস্তি দেওয়া হয়। এমনকি অভিনেত্রী চমকও তার একটি পোস্টে কমেন্ট করে বলেছেন, কোনো আইনি সাহায্য লাগলে আমার টিমের সঙ্গে যোগাযোগ করবেন বলে তিনি একটি নাম্বারও দিয়েছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর রয়া তাসনিমের সঙ্গে যে ঘটনাটি ঘটালো তার স্বামী rony, সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।